সুখে থাকার জন্য আসলে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয় না। থাকার জন্য ছোট্ট একটা ঘর, ঘর ভরা পরিপূর্ণ শান্তি, আর বেঁচে থাকার জন্য অল্প কিছু টাকা পয়সা হলেই কিন্তু হয়ে যায়। পরিবারের মানুষজন পাশে থাকলে কিন্তু অল্প কিছুর মধ্য দিয়েও সুখটাকে খুঁজে পাওয়া যায় এবং সারা জীবন সুখে শান্তিতে কাটিয়ে দেওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হিজল ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি একদম সকালবেলা থেকেই শুরু করেছি। সকালবেলা এখানে দেখতে পাচ্ছেন নাস্তা রেডি করছি। শীত যেহেতু চলে এসেছে, আর শীতের মধ্যে সবচেয়ে মজার খাবার হচ্ছে খিচুড়ি। শীতে নানা রকম সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না করছি।
তো ঘুম থেকে উঠেই একদম অফ ক্যামেরাতেই আমি কোটা বাছা যা কাজ করার করে নিয়েছি। তারপর এখানে আমি চাল ডালটা প্রথমে ধুয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওতে আমার বয়স শুনে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার ঠান্ডা লেগেছে। শীত যেহেতু এসেছে, আপনারা অনেকেই জানেন আমার ঠান্ডার অ্যালার্জির সমস্যা আছে। তো এখন কিন্তু প্রায় সময়েই আমার ঠান্ডা লেগেই থাকবে। তো আপনারা কষ্ট করে হলেও আমার কথাগুলো একটু বুঝে নেবেন। তো এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এই চ্যানেলে কিন্তু আমি খিচুড়ি রান্নার অনেক রেসিপি দিয়েছি। ঝরঝরা খিচুড়ি বলেন, তাছাড়াও নরম খিচুড়ি বলেন, সব ধরনের খিচুড়ির রেসিপি দিয়েছি। তো আজকে আর খিচুড়ির রেসিপিটা শেয়ার করছি না। খিচুড়িটা রান্না করতে করতে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি।
ইউটিউব বা ইউটিউবে ইনকাম নিয়ে অনেকেরই অনেক রকম ধারণা রয়েছে, বা অনেকেই ভাবছেন ইউটিউবে একটা চ্যানেল খুলবেন, খুলে নিজে উপার্জন করবেন। আবার অনেকেই ভাবেন ইউটিউবে একটা চ্যানেল খুলে দুই একটা ভিডিও আপলোড দিলেই হয়তোবা পরের দিন থেকে ব্যাংকে লাখ লাখ টাকা ঢুকে। আসলেই কি তাই? একদমই না। আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন, ইউটিউব বা অন্য যে কোনো প্ল্যাটফর্ম, যেখানেই কাজ করেন, প্রথমে সাফল্য অর্জন করতে হলে আপনাকে প্রথমেই প্রচুর পরিশ্রম করতে হবে।
আপনি অনবরত পরিশ্রম করে যাবেন, আর আপনার পরিশ্রমের সুফলটা কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে।
ইউটিউবে ভালো মানের কন্টেন্ট এবং একই জাতীয় কন্টেন্ট, একই ক্যাটাগরির কন্টেন্ট এবং নিয়মিত কাজ করে যেতে পারলে সাফল্য আপনার নিশ্চিত। তো আপনাদের সাথে গল্প করতে করতে এখানে খিচুড়িটা কিন্তু একদম হয়ে গেছে। আমি আজকে ঝরঝরা খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু চিকেনও রান্না করে নিয়েছি। আমাদের দুজনের জন্য সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর দুইটা প্লেট সার্ভ করা দেখে আপনারা তো নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকে আপনাদের ভাইয়াও বাসায় আছে। তো দেখেন এখানে দুজনে মিলে সুন্দর করে কিন্তু খেতে বসেছি। আপনাদের ভাইয়া এখানে দুষ্টামি করছিল,
আমি এত সুন্দর করে সাজালাম, সে দেখেন সবটাকেই কিন্তু ঘেটে দিয়েছে। তারপর এখানে আমি কিছুক্ষণ রাগ করেছিলাম, তারপর আর কি দুজনে মিলেই গল্প করতে করতে খেয়ে নিয়েছি।
তো খাওয়া দাওয়া করার পর চলে গিয়েছিলাম একটু বাহিরে সামান্য কিছু কেনাকাটা করতে। আসলে সামান্য কিছু কেনাকাটা বলতে শুধু জুতা কিনতে গিয়েছিলাম। আমার যে রেগুলার ইউজের যে জুতাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াও যখন এসেছে সে বলল যে চলো তোমাকে জুতা কিনে দেই। তো এখানে সামনে যেহেতু আমার জয়েনিং আর সারাক্ষণই আমাকে কর্মক্ষেত্রে থাকতে হবে, তাই আমি এখানে ডিজাইনের থেকে আমার জন্য যেটা আরামদায়ক হবে সেটাকে প্রাধান্য দিয়েছি। তো প্রথমে যে জুতাটা দেখাচ্ছি সেরকম একটা জুতা কিন্তু আমি আগেও বাটা থেকে নিয়েছিলাম। তো সেটা পরে আমি আমার কোচিংয়ে যাওয়া আসা থেকে শুরু করে সব কিছুই করেছি। আমি এটা পরে কিন্তু বেশ আরাম পেয়েছি, তাই এখানে আরেকটা নিয়ে এসেছি। আসলে আমার পাটা যেহেতু একটু সেন্সিটিভ, একটু ডিজাইনেবল জুতা পরলে দেখা যায় যে পায়ের মধ্যে একদম ফুসকা পড়ে যায়, সেই জন্য একটু সিম্পলের মধ্যেই একটু আরামদায়ক জুতা নেওয়ার চেষ্টা করেছি।
তো জুতাগুলো কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো তারপর আজকে আপনাদেরকে আমি একটা খুবই সুন্দর জিনিস শেয়ার করব। একদম ঘরে থাকা জিনিস দিয়ে আমি আজকে আপনাদের জন্য আর্টিফিশিয়াল যে গাছ আছে সেটা তৈরি করে দেখাবো। আর তার জন্য লাগবে আমার আজকে প্লাস্টিক বোতল। ঘর সাজাতে কিন্তু আমরা সকলেই খুব ভালোবাসি, আর ঘরের বিভিন্ন কোণাকে ডেকোরেশন করার জন্য এরকম আর্টিফিশিয়াল গাছগুলো কিন্তু খুবই প্রয়োজন।
তো বাজার থেকে টাকা দিয়ে কিনে না এনে আপনারা কিন্তু ঘরে থাকায় এরকম প্লাস্টিক বোতল দিয়ে সুন্দর করে ঘরেই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার তৈরি করে নিতে পারেন। আমি আজকে আর্টিফিশিয়াল অ্যালোভেরার যে টপ আছে সেটা তৈরি করব। আর এটা তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিক বোতলটাকে এরকম ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর যে টুকরোটা করেছি সেটাকে মাঝ বরাবর দুইটা ভাগ করে নিয়েছি। ভাঁজটা করার পর আমি এটাকে অ্যালোভেরা পাতার শেপ করে কেটে নিচ্ছি। আর এভাবে করেই আমি ছোট বড় অনেকগুলো পাতা তৈরি করে নিয়েছি। তারপর পাতাগুলোকে আমি ডিপ যে গ্রিন কালার আছে সেটা দিয়ে কালার করে নিচ্ছি। আর এটা কালার করে নিতে নিতে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় অথবা আপনি যদি ফ্যামিলি ব্লগ, ডিআইওয়াই অথবা ক্রাফটিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত এগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে এখানে কিন্তু আমি সবগুলো পাতাই কালার করে নিয়েছি। আর সেই সাথে পাতাগুলোকে সেট করার জন্য এখানে একটা টপ তৈরি করে নিচ্ছি। আর তার জন্য টিস্যুর যে হোল্ডারটা থাকে সেটাকে আমি মাঝ বরাবর ছোটো করে কেটে নিয়েছি। আর এটা নিচ দিয়ে একটা শক্ত কাগজ নিয়েছি। তারপর গ্লুগানের আটা দিয়ে এটাকে আমি সুন্দর করে সেট করে নিচ্ছি। সম্পূর্ণটা সেট করা হয়ে গেলে এটাকে আমি সাদা কালার দিয়ে কালার করে নিচ্ছি।
আর এরই মধ্য দিয়ে কিন্তু পাতাগুলোও শুকিয়ে গেছে। এখন পাতাগুলোর সাইড দিয়ে আমি হলুদ কালার দিয়ে বর্ডার দিয়ে দিব। আর মাঝখানে প্রথমে আমি এই ডিজাইনটা করেছিলাম, তারপর দেখলাম যে এটা ভালো লাগছে না, তারপর মাঝখানে আমি কিছু ডট দিয়ে দিয়েছি। এই যে প্রথমে আমি এই ডিজাইনটা করেছিলাম, তারপর এখন এই ডিজাইনটা করে নিয়েছি।
তারপর এখন টবটাকে সেট করার পালা। টবটা সেট করার জন্য এখানে আমি সুপার ক্লে নিয়েছি। এখানে আমি সাদা এবং নীল কালার দুইটা কালার মিক্সড করে একটা কালার তৈরি করে নিয়ে তারপর এটার মধ্যে বসিয়ে দিব। তো এটা সম্পূর্ণটা পূর্ণ করতে যেহেতু অনেকটা ক্লে লাগবে, সেই জন্য আমি নিচ দিয়ে কিছু কাগজ দিয়ে ভরাট করে নিচ্ছি আর উপর দিয়ে ক্লে দিয়ে এটাকে কভার করে নিচ্ছি। ক্লেটাকে একদম আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে টবটার মধ্যে সেট করে নিচ্ছি। তো এখন পাতাগুলোকে টবের মধ্যে সেট করার পালা। একটা করে পাতা নিয়ে ক্লের মধ্যে হালকা করে একটু চাপ দিলে দেখতে পারবেন পাতাগুলো কিন্তু সুন্দর করে সেট হয়ে যাচ্ছে। তারপর আমি যেখানে যেরকম প্রয়োজন ছোট বড় করে এগুলোকে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এটা তৈরি করার পর আপনারা কিন্তু বুঝতেই পারবেন না এটা বাজারের কিনা না ঘরের তৈরি। খুবই সুন্দর হয়েছিল দেখতে। আর এখানে টপটা একটু খালি খালি লাগাই, এখানে আমি লাল কালার দিয়ে কিছু ডট দিয়ে দিয়েছি। And here is ready my artificial flower with plastic বোতল। তো একই রকমভাবে আমি দুইটা তৈরি করে নিয়েছি, একটা একটু বড় পাতা দিয়ে তৈরি করেছি, একটা একটু ছোট পাতা দিয়ে তৈরি করেছি। আপনাদের কাছে কোনটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। একদম ঘরে থাকা জিনিস দিয়ে সামান্য কয়েক টাকা খরচ করে আমি দোকানের মতো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার তৈরি করে ফেলেছি। তো আমার আজকের এই আইডিয়াটি আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ আর ভিডিওটি বানাচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।